নমস্কার, পাকবিচিত্রার পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আমি আজ আপনাদের পৌষ পার্বণ উপলক্ষে ফুল পিঠা রেসিপি করে দেখাবো। চলুন তাহলে শুরু করি। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আজ আমি আপনাদের আরেকটি নতুন পিঠার রেসিপি করে দেখাবো, ফুল পিঠে। তার জন্য এখানে আমি একটা কাপ দিয়ে মেপে 1.5 কাপ জল নিয়ে নিচ্ছি। 1.5 কাপ জল নিচ্ছি, নিয়ে 1 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন জলটাকে আমি একটু গরম করে ফুটিয়ে নেব। দেখুন আমার জলটা ফুটে উঠেছে। আমি যে কাপ দিয়ে জল মেপে নিয়েছি সেই কাপের আমি 1.5 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। 1.5 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা আমি পুরোপুরি লোতে করে দিচ্ছি, দিয়ে আমি ময়দাটাকে একটু সিদ্ধ করে নেব। মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করতে হবে যাতে কোনো সাদা ময়দা সাদা অংশ না থাকে। দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেছে। আমি এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেব। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার 3 মিনিট হয়ে গেছে। এখন আমি এটা ভালো করে মেখে নিব। তার জন্য এখানে আমি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়েছি। ডিমটাকে আমি প্রথমে ফাটিয়ে নিচ্ছি। একটা চামচের সাহায্যে ডিমটা একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন ডিমটাকে আমি এই ময়দার মন্ডর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মেখে নিচ্ছি। ডিমটা দেওয়ার পর একটু পাতলা হয়ে যাবে, তারপর দেখবেন মাখতে মাখতে এটা ঠিক হয়ে যাবে। ডিম আপনারা সবাই ভাববেন হয়তো ডিম দিলে পিঠার মধ্যে ডিমের গন্ধ হতে পারে, কিন্তু সেটা কিছুতেই হবে না। দেখুন প্রথমে আমি যখন জলটা বয়েল করেছি তখন 1 চামচ ঘি দিয়েছি, এখন আমি আরেক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারও ইউজ করতে পারেন। এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখুন মাখতে মাখতে অনেকটাই শুকনো হয়ে গেছে। এখন কিন্তু ডিম দেওয়ার পর যে পাতলা ভাবটা সেটা কিন্তু নেই। ডিম দেওয়ার পর পাতলা হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। মাখতে মাখতে একটা সময় ঠিক ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। এই দেখুন এখন আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। দেখুন ফুল পিঠা বানানোর জন্য আমার মন্ডটা তৈরি হয়ে গেছে। দেখুন আমি 12 মিনিটের মতো মেখে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে। এখন আমি পিঠার ডিজাইনটা দিয়ে নিব।
দেখুন, ফুল পিঠাগুলো ভিজানোর জন্য এখানে আমি 4 কাপ দুধ নিয়েছি। দুধটাকে আমি 5 থেকে 6 মিনিট একটু জাল করে নিব। আগে দুধটা ফুটিয়ে নিব। দুধটাকে আগে ফুটিয়ে নিচ্ছি। এখন আমি পিঠা ডিজাইন দিয়ে নিব, তার জন্য এখান থেকে কিছুটা মন্ড আমি নিয়ে নিচ্ছি হাতে। আগে একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি, তারপরে হাতের সাহায্যে একটু চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। এখানে বেশি মোটা করা যাবে না, এটা দুধে ভিজানোর পরে আরও ফুলে উঠবে পিঠা। একটা ছুরির সাহায্যে দেখুন আমি ডিজাইনটা দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেরকম পারেন ডিজাইনটা দিয়ে নেবেন। চাকুতে একটু ঘি লাগিয়ে নেবেন, নাহলে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। দেখুন আমি একটা ডিজাইন দিয়ে নিয়েছি। দেখুন আমার দুধ ফুটে উঠেছে। এখন আমি চিনি অ্যাড করে দিচ্ছি। আমি 4 টেবিল চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা দেবেন। এখন আমি আর 5 মিনিট গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে দুধটাকে জাল করে নেব। 6 মিনিট দুধটা জাল করে নিয়েছি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। দুটো ছোট ছোট এলাচ মাঝখানে মুখটা ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমি আরেকটা ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার এই দ্বিতীয়টা তৈরি হয়ে গেছে। অন্য ডিজাইনের একটা বানিয়ে দেখালাম। দেখুন আমার পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। আমি দুটো ডিজাইন দেখিয়ে দিয়েছি, আর দুটো ডিজাইন আমার মেয়ে করেছে। এই ডিজাইন আর এটা, এই দুটো ডিজাইন আমার মেয়ে করেছে, তাই আমি দেখালাম না, বলে দিলাম। আমি এই ডিজাইনটা আর এই ডিজাইনটা করেছি। আমার মোট 12টা পিঠা হয়েছে। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। দেখুন ফুল পিঠাগুলো ভাজার জন্য আমি প্যানে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখেছি, রেখে পিঠাগুলো ভেজে নেব। আমি একবারে সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। এখন আমি ভেজে নেব। গ্যাস বাড়িয়ে কিন্তু ভাজা যাবে না, হাইতে রেখে ভাজা যাবে না, তাহলে উপরটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আমি গ্যাসটা মিডিয়ামে রেখেছি। এখন আমি উল্টে পাল্টে পিঠেগুলো ভেজে নেব। দেখুন আমি পিঠাগুলো আমার এক পাশ ভাজা হয়ে গেছে। আমি বেশি গোল্ডেন করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখুন আমার পিঠাগুলো একটু হালকা গোল্ডেন করে ভেজে নিয়ে হয়েছি। এখন আমি তুলে নিচ্ছি।
দেখুন আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো ঠান্ডা করে নেব। দেখুন আমি এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমার দুধ আর পিঠা দুটোই কুসুম গরম, কুসুম গরম দুধ আর পিঠা দুটোই কুসুম গরমে দিতে হবে। ঢাকা দিয়ে ওভারনাইট রেখে দেব। দেখুন আমার ফুল পিঠা তৈরি হয়ে গেছে। আমি ওভারনাইট রাখার পর সকালে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি একটা পিঠা কেটে দেখাচ্ছি কতটা, দেখুন কতটা নরম হয়েছে। দেখুন দেখুন
দেখুন আমার ফুল পিঠা তৈরি হয়ে গেছে।